বাজারে যদি গরু বিক্রি করতে নাও! বিক্রি যদি না হয়। গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যায় গরুটায় মালিকের থেকে সব মালিকের থেকে একটা টাকাও পায় না গরুটা দিয়ে টাকায় দেয় ঘুমানের জন্য তারামের বিছানা ও গরুটায় পাইল না ওই গোয়াল ঘরে শোয়ায় রাখলো তাকায় দেখো গরুটা কত কষ্টে সেখানে রাত্র কাটায় মশার কারণে ঘুমাইতে পারে না ভালো বিছানার কোনো আয়োজন নাই এরপর গাভীটা সারাটা রাত সজাগ থাকে বাচ্চার দুধ দিতে পারে না নিজের ভিটামিন যুক্ত সব দুধ তার মালিকের দিয়া দিল কোনোদিন প্রতিবাদ করলো না ও মালিক আমার বাচ্চার দুধ না দিয়া সব দুধ তুমি নিয়ে গেলা তোমার কাজ করব না এই বলিয়া গরুটা কোনো দিন মালিকের সাথে বেয়াদবি করে নাই কোরবানির বাজারে যদি গরু বিক্রি করতে নাও বিক্রি যদি না হয় রশিটা গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যায় এরে বান্দা তাকায় দেখ এটা কুকুর মালিকের কত পাগল মালিকের জন্য জীবনটা পর্যন্ত কুকুর দিয়া দেয় বহু প্রমাণ আছে এরপর মালিক একটা না তিন বেলা মালিক খালি গালি দেয় কুকুরের দমক দেয় এত খাওয়ার পরেও কুকুর দমকি করে না আর তোর মতো মানুষটারে আমি ইয়ে গর্বে না পাক পানি দিয়া বানাইয়া ওই মায়ের গর্বে প্যাকেটের উপরে প্যাকেট প্যাকেটের উপরে প্যাকেট প্যাকেটের উপরে প্যাকেট স্ন্যাক বিন্দু সিদ্ধ নাই বাহিরে নে অক্সিজেন ঢোকার কোনো कायदा নাই তোর এখন আকার মুখে যদি কষ্টে দিয়ে আধা মিনিট রাখা হয় তুই আর বাসতে পারবি না নিঃশ্বাস না নিতে পারলে অত সময় এর তাকায় দেয় বাহিরের একটা সেকেন্ডের অক্সিজেন ঢোকেনা সাত আট মাস পর্যন্ত বিনা বাতাসে কে বাঁচায়া রাখতেছে ওহে আল্লাহ তোরে এত নিয়ামত দিয়া মায়ের গর্বে রাখলে দুনিয়াতে আসার পরে তুই খানা খাইতে পারবি না দুনিয়ার তৈরি করা তুই নাস্তাও খেতে পারবি না আল্লাহ বলেন আমি তোর মায়ের বুকের মধ্যে দুধের ব্যবস্থা করে রাখলাম এমন একটা কুদরতের ফ্লাক্স বানাইলাম দুনিয়াওয়ালারাও ফ্লাক্স বানায় চব্বিশ ঘন্টার গ্যারান্টি দেয় গরম চা রাখবি ঠান্ডা হবে না গরম দুধ রাখবা ফ্লাক্সের দুধ আর ঠান্ডা হবে না ওরে বান্দা তারপরও দেখো এমন একটা ফ্লাক্স পাইবা না যে চব্বিশ ঘন্টা গরম থাকে যদিও চ্যালেঞ্জ দেয় চব্বিশ ঘন্টা ঘন্টা চব্বিশ ঘন্টা গরম থাকে না আল্লাহ কয় আমি কেমন রহমান একটু চিন বান্দা একটু চিন্তা কর আমি আল্লাহর পরিচয়টা নাও আমি আল্লাহ কেমন গফার আমি আল্লাহ কেমন রহমান এমন একটা ফ্লাক্স আমি বানাইলাম তোর আরামের জন্য দুধের ব্যবস্থা করে রাখলাম মায়ের বুকের মধ্যে এমন এক কুদ্রতের ফ্লাক্স আমি বানায় রাখলাম ওই দুধটা তুই দুই বছর পর্যন্ত পান করবি যেইভাবে আমি আল্লাহ তৈরি করে দিলাম ওইভাবে থাকবে ঠান্ডাও হবে না গরম হবে না পাতলাও হবে না কোন হবে না দুই বছর পর্যন্ত দুধ পান করবি ওরে বান্ধব ওই ফ্লাক্সের দুধ কখনো নষ্ট

ওই কান্নার আওয়াজটা শুধু মা বুঝতে পারে কান্না দিয়া তুমি কি চাও আব্বা বাচ্চার কান্না শুনে কয় বাচ্চা কেন কান্না করতেছে তাড়াতাড়ি ভাব দে ক্ষুধা লাগছে মায় কয় না না বাচ্চা এখন খুদার কান্না কাঁদে না কারণ তিন মিনিট আগে বাচ্চাটার কান্না দিয়েছি বাবায় বলে তো কান্না করে কেন বলে এখন বাচ্চাটা ঘুমায় যাবে ঘুমের জন্য বাচ্চাদের